গুড আফটারনুন ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছো। দেখো আজকে রবিবার, একটু টেংরি জুস করেছিলাম। আমি যখন ভেলোরে ভর্তি ছিলাম, ডক্টর ছেলেকে এটা খাওয়াতে বলেছিল, কিন্তু ও খেতে চায় না। আজকে তাও করে দিলাম, দেখি জোর করে খাওয়াতে পারি কি না। আমি সাদা তেল প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি, তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর গরম মশলা দিতে ভুলে গেছিলাম, তাই ওটা পরে দিলাম। এটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একদম ছোটো ছোটো করে কাটিনি, একটু বড় করে কেটেছি। একটা পেঁয়াজ কেটে নিয়েছি। একটু ভাজা হয়ে যাওয়ার পরে নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আবার এটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে একটা ছোট টমেটো কেটে রেখেছিলাম একটু বড় বড় করে, ওইটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আগের থেকে মাখিয়ে রেখেছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা হলুদ গোলমরিচ গুঁড়ো, সেটা দেব। দেখো এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এবারে এর মধ্যে দেখো দুটো টেংরি নিয়ে এসেছিলাম, দুটো টেংরিকে ছোটো ছোটো করে কেটে ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছিলাম। তারপরে ওর মধ্যে মিশিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে জল দিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি। এবার প্রেশারে আমি ঢাকনাটা আটকে দেবো, এটা হতে লাগুক। প্রেশারে সিটি পড়ছে দেখো। আর এদিকে মার জন্য ওল সিদ্ধ দিয়েছি, মাংস খাবে না যেহেতু। এটা আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। এবারে একটু ঠান্ডা হলে ঢাকনাটা খুলে দেবো। দেখো এই যে জুসটা ঠিক এরকম হয়েছে। আমি করেছি আগে, ঠিক পারি না, জানি না কীরকম করে, তা যেরকম করেছি খারাপ হয়নি, ঠিক দেখতে দেখো এরকম হয়েছে। আর এটা না খুবই উপকারী, যেহেতু সামান্য তেল মশলা পড়ে, এটা খুবই উপকারী। আর মাংস করেছিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।